বেশিরভাগ শিশুরাই সবজি খেতে চায় না, অথচ সঠিকভাবে বেড়ে ওঠার জন্য প্রত্যেক শিশুরই বয়স অনুযায়ী নির্দিষ্ট পরিমাণে সবজি খাওয়া উচিত। কিন্তু বাচ্চারা সবজি দেখলেই মুখ ফিরিয়ে নিয়ে যায়। এই বলে বড়রা বসে থাকলে চলবে না, বাচ্চাকে কোনো না কোনোভাবে সবজি খাওয়াতেই হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তাই আমার আজকের আয়োজনে বাচ্চাদেরকে সবজি খাওয়ানোর একটি সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে সবজি খাওয়ালে বাচ্চারা বুঝতেই পারবে না যে খাবারটি সবজি দিয়ে তৈরি বা এর মধ্যে কোনো সবজি রয়েছে। বাচ্চারা চুপচাপ মজা করে খেয়ে নেবে। দর্শক, শুধু সবজি রান্না করলেই হবে না, এটা পুষ্টিকর করে রান্না করতে হবে, পাশাপাশি মজাদার করে রান্না করতে হবে, তাহলেই তো বাচ্চারা খাবে, তাই না? তো এই খাবারটি পুষ্টিকর এবং মজাদার করার জন্য আমি প্রথমেই নিয়ে নিলাম এইটুকু পরিমাণে মুরগির মাংস। মাংসটাকে যথাসম্ভব একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। এই যে দেখুন, এভাবে একদম কুচি কুচি করে কাটতে হবে। তারপর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার দেখুন এর মধ্যে কি কি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু আদা এবং রসুন পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু জিরার গুঁড়া আর সামান্য একটু গোলমরিচের গুঁড়া। তারপরে প্রতিটি উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে একটা সাইডে রেখে দিচ্ছি। নিয়ে নিলাম চার পাঁচটার মতন বটবটি। বটবটির মুখের এবং পিছনের অংশটা ফেলে দিয়ে আমি এরকমের ছুরির সাহায্যে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আমি এখানে এক রকমের সবজি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু দুই তিন ধরনের যে কোনো সবজি আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। তারপরে এখন এই সবজিগুলোকে কেটে ধুয়ে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে এক কাপের একটু কম পরিমাণে নর্মাল পানি দিয়ে দিলাম এবং ধুয়ে রাখা বটবটিগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আশি পার্সেন্টের মতন সিদ্ধ করে নিচ্ছি। আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে একটা ব্লেন্ডারের জারে দিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। আর এই সবজিটা ব্লেন্ড করার কিন্তু একটাই কারণ, কারণ যে বাচ্চারা সবজি খেতে চায় না তাদের মুখে যদি আস্ত কোনো সবজি ঢুকে যায় তারা কিন্তু মুখ থেকে টেনে বের করে ফেলে দেয়। তো এটা যদি আমরা ব্লেন্ড করে দেই তাহলে কিন্তু বাচ্চারা বুঝতেই পারবে না যে এর মধ্যে কোনো সবজি রয়েছে। তো যাই হোক, এটাকে ব্লেন্ড করে একটা সাইডে রেখে দিয়ে আবারও চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন ঘি। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে বাটার অথবা রান্নার তেলও ব্যবহার করতে পারবেন। তবে ঘি, বাটার এগুলোর মধ্যে কিন্তু স্বাস্থ্যকর ফ্যাট থাকে, আর স্বাস্থ্যকর ফ্যাট কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়াতে সাহায্য করে। তো দেখুন দর্শক, আমি এর মধ্যে দুই একটি পেঁয়াজ কুচি এবং দুই টুকরা দারুচিনি, দুই টুকরা এলাচ দিয়ে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। যখন পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলো এই পর্যায়ে আমি মুরগির মাংসটা দিয়ে এবার এগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব।
চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে প্রায় তিন চার মিনিটের মতন ভালো করে ভেজে নিয়েছি। এখন সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। আবারও দুই মিনিটের মতন ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এক কাপ পরিমাণে পানি। যেহেতু মাংসটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, তাই মাংসটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না এবং বেশি পানিরও প্রয়োজন হবে না। একটা ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিলাম। যখন পানিটা এই পর্যায়ে চলে আসবে, এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন ভাত এবং দিয়ে দিব ব্লেন্ড করা সবজি। তারপরে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে দুই মিনিটের মতন জাল করে ভালো করে রান্না করে নিব। ফিরে আসলাম দুই মিনিট পর। এখন কিন্তু এই অবস্থায় চলে আসছে, তাই এর মধ্যে থাকা এলাচের টুকরা এবং দারুচিনির টুকরাগুলো তুলে নিব। এবার একটা আলু ম্যাশারের সাহায্যে বাচ্চার খাওয়ার ধরন এবং পছন্দ বুঝে খাবারটি ম্যাশ করে নিব। যে বাচ্চারা একদম গিলে খেতে অভ্যস্ত তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে খাবারটি ব্লেন্ডারে জারে দিয়ে ব্লেন্ড করে একটা পিউরি তৈরি করে নিতে পারেন। আর এই খাবারটি আপনারা আট মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তাই এক বছরের উপরে বাচ্চাদের খাওয়ার ধরন বুঝে আপনারা এখানে খাবারটি ম্যাশ করে নেবেন। এখন যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। তো দর্শক, কেমন লাগলো বাচ্চাকে সবজি খাওয়ানোর সহজ পদ্ধতিটা? এবার আপনার বাচ্চা কোনোভাবে সবজি এখান থেকে খুঁজে বেরও করতে পারবে না আর বুঝতেও পারবে না যে এই খাবারের মধ্যে সবজি রয়েছে। একদম চুপচাপ আমার বাচ্চার মতো খেয়ে নেবে। এই খাবারটি কিন্তু যথেষ্ট পরিমাণে পুষ্টিকর এবং ক্যালোরিবহুল একটি খাবার। বাচ্চাদের যেমন ওজন বাড়াবে, তেমনি কিন্তু বাচ্চাদের পর্যাপ্ত পরিমাণে পুষ্টির চাহিদাও পূরণ করবে।